প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো এমন একটি জায়গা যেটি ইতিহাসের সাক্ষী, টিকে আছে যুগের পর যুগ। আমি বলছি মস্কো ক্রেমলিনের কথা। শব্দটি আপনাদের কাছে পরিচিত নাও হতে পারে। রুশ ভাষায় এর মানে দুর্গ বা কেল্লা বোঝায়। আজকে মস্কোর ক্রেমলিন দুর্গ শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, এটি রাশিয়ার সংস্কৃতির একটি প্রতীক। ক্রেমলিন দেখার জন্য আমি চলে এসেছি রাশিয়ার রাজধানী মস্কো শহরে।
প্রিয় দর্শক, এখান থেকে আমি টিকিট নিয়ে নিয়েছি, আপনাদেরকে যদি একটু দেখাই। আমার থেকে এখানে টিকিট এগারোশো রুবেল নিয়েছে। প্রাইসটা একটু বেশি আমার মতে।
প্রবেশ মুখে যে টাওয়ারটি দেখতে পারছেন এটি ক্রেমলিনের সবচেয়ে উঁচু টাওয়ার। প্রতিরক্ষামূলক কাজ করার পাশাপাশি টাওয়ারের গেটটি রাজপরিবার এবং ধর্মযাজকদের জন্য একটি পথ হিসেবে কাজ করত। ক্রেমলিনের সুরক্ষার জন্য চারপাশে বিশটি টাওয়ার নির্মাণ করা হয়েছে।
প্রথমে ঢুকতে নজরে আসবে এই বিল্ডিংটি আমার পেছনে যেটি আছে, এটি উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়নের কমিটির পার্টি সমাবেশের জন্য এই ভবনটি নির্মিত হয়েছিল। বর্তমানে এটি অফিসিয়াল জন্য কনসাল্টের জন্য ব্যবহার হয় এই বিল্ডিংটি।
এই বিল্ডিংটির সূচনা হয়েছিল পনেরোশো আট সালে রাজকীয় অস্ত্রাগার হিসেবে। বর্তমান সময়ে এটি একটি জাদুঘর। এর ভিতরের দিকটা বিশাল এবং রহস্যয় ঘেরা। রাজা বাদশাদের ব্যবহৃত সব তৈজসপত্র। এর ভিতর হীরা, মণিমুক্তা এবং সিংহাসন সহ মূল্যবান জিনিসপত্র রয়েছে।
এগারোশো ছিয়ান্ন সালে যুবরাজ ইউরি প্রথম কাঠের দুর্গটি তৈরি করেন। পরে তেরোশো সাতষট্টি সালে যুবরাজ দিমিত্রি চুনাপাথরের দুর্গ নির্মাণ করেন, যা ক্রেমলিনের নতুন রূপে ফুটিয়ে তোলে। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কামানগুলির ভিতর একটি। এটি ক্রেমলিনের প্রতিরক্ষার জন্য তৈরি করা হয়েছিল।
প্রিয় দর্শক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনীদের বোমা হামলা থেকে রক্ষা পেতে ক্রেমলিনকে ছদ্মবেশে রাখা হয়েছিল। গির্জাগুলি থেকে ক্রসগুলি সরিয়ে ফেলা হয়েছিল এবং এখানে পরে যে সোনালী গম্বুজগুলি দেখতে পাচ্ছেন, এগুলোকে কালো রঙে আবৃত করা হয়েছিল যাতে তারা না বুঝতে পারে। প্রিয় দর্শক, আমার পিছনে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রেমলিনের সবচেয়ে বিখ্যাত টাওয়ার।
এর ভিতর রয়েছে তিন মিটার লম্বা পঁচিশ টন ওজনের ঘড়ি। ঘড়ির বিখ্যাত ঘণ্টাটি দূর থেকেও শোনা যায়। ক্রেমলিনের সবচেয়ে সুন্দর দৃষ্টিনন্দন প্রাসাদ এটি। আঠারোশো উনপঞ্চাশ সালে সম্রাট নিকোলাসের আদেশে নির্মিত গ্র্যান্ড ক্রেমলিন প্রাসাদটি।
এর ভিতর রয়েছে সাতশোটিরও বেশি দৃষ্টিনন্দন কক্ষ। এটি মনোরম মস্কো নদীর তীরে অবস্থিত প্রাসাদটি। এই প্রাসাদটি এখন সরকারি বাসভবন হিসেবে ব্যবহার হয়। যানবাহনের বিঘ্ন রোধ করার জন্য দুই হাজার তেরো সালে ক্রেমলিন প্রাঙ্গণে একটি হেলিপ্যাড নির্মাণ করা হয়।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।